আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, জনপ্রশাসন মন্ত্রণালয় একদম অষ্টম শ্রেণী পাশে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চারশো ছয় জনের বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অষ্টম শ্রেণী পাশ গাড়ি চালক পদে। এখন আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব এই নিয়োগটায় যে এই যে চারশো ছয় জন লোক নিবে ড্রাইভার পদ, শুধুমাত্র ড্রাইভার, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের যোগ্যতা কি পরিমাণ প্রয়োজন হবে এবং আপনাদের যারা আবেদন করবেন তারা কিভাবে পড়াশোনা করবেন চাকরি পেতে হলে, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের আন্ডারে সরকারি যে যানবাহন অধিদপ্তর, সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিয়োগ, এটা কিন্তু এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তার মানে এখানে এখানে ড্রাইভার পদে আমরা চলে এসেছি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এই যে দেখতেছেন গাড়ি চালক ভারী অ্যান্ড হালকা, এখানে দুই পদের নিয়োগ, এই দুটা মিলে মোট হলো চারশো ছয় জন লোক কিন্তু নিবে, সব হলো ড্রাইভার। প্রথমে আছে আপনার গাড়ির চালক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনশো তেত্রিশ জন, তিনশো তেত্রিশ জন, বেতন গ্রেড পনেরো নম্বর গ্রেড নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে এনাফ, আর কিছু লাগবে না। এখানে ভারী গাড়ির লাইসেন্স থাকতে হবে, গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের অগ্রাধিকার দিবে। তারপরে হচ্ছে গাড়ি চালক, এখানে ষোলো নম্বর গ্রেড আপনার তিয়াত্তর জন লোক নেবে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলে দিয়েছে তারা হালকা গাড়ি মানে হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের অগ্রাধিকার দেবে। এখন এই যে চারশো ছয় জন লোক যে নিবে, এই এইগুলোতে আবেদন করতে হলে অবশ্যই আপনাদের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন আপনারা করতে পারবেন না। যদি কেউ ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান এই যে গাড়ি চালক পদে এগুলায়, এখানে আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু তিরিশ থেকে বত্রিশ বছর বয়স যারা আছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তিরিশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে যারা আছেন তারা সকলে আবেদন করতে পারবেন। এখন যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে কিভাবে নির্ঝামেলা আবেদনগুলো করবেন আমি আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেবো কিভাবে আপনারা নির্ঝামেলা আবেদনগুলো করতে পারেন। অ্যান্ড যারা অলরেডি আবেদন করছেন, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারেই, আমি আপনাদের জানিয়ে দেবো কিভাবে আপনারা পড়াশোনা করবেন, কিভাবে আমার কাছ থেকে সাজেশন নিতে হবে, সকল বিষয় কিন্তু জানিয়ে দেবো। আবেদন কিন্তু চলছে, যা পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচ পাঁচ ঘটিকার পর্যন্ত চলবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করুন।